গ্যাংটা আগে শুভেন্দু গ্যাং আর ভাইপো গ্যাং মিলেছিল। যখন আমাদের এখানে দু হাজার এগারো পনেরোর পরে এই ধর্ষক, লুটেরা, চিটফান্ডের চোর, গুন্ডা, বদমাইশ, মাওবাদীদের নিয়ে যে লুটতরাজের রাজত্ব তৈরি করেছিলেন এবং কলেজগুলোতে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে না, সেখানে গুন্ডা সর্দাররা থাকবে, তৃণমূল ছাত্র পরিষদের নামে সব বাপ ঠাকুরদারা থাকবে কলেজের, ছাত্রছাত্রী কেউ থাকবে না, তাতে অভিষেক এবং শুভেন্দু দুজনে একই অপরাধে অপরাধী। আজকে সাধু সাজছেন। এই সব টিএমসিপি যারা চল্লিশ বছরের পুরনো নেতা আছে তারা কারা? এখন শুভেন্দু বখরা পাচ্ছে না বলে? আমাদের রাজ্যে গণতন্ত্রকে শেষ করে কবরে পাঠাতে শুভেন্দু, অভিষেক, মমতা একইভাবে দায়ী। মুকুল রায়, কেউ আর নাম বলে না তার, এখন শুভেন্দুর নামও বলবে না। তোমরা কয়েকজন মিডিয়া শুধু রোজ একটু প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দেবে।